প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব লং ভিডিও নিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা যদি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না লং ভিডিওর গুরুত্ব কতটা। লং ভিডিও আসলে একটা পেজের মধ্যে যদি লং ভিডিও থাকে, যদি আপনি প্রতি 2-3 দিন পর পর যদি একটা করে লং ভিডিও ছেড়ে যান, হ্যাঁ, আপনার পেজের মধ্যে সারা জীবনও কোনো সমস্যা আসবে না, কোনো সমস্যা হবে না আপনার পেজের মধ্যে। যদি আপনি রেগুলার মানে একটু 2-3 দিন 4-5 দিন পর পর যদি লং ভিডিও আপনি আপলোড করে যান আপনার পেজে, কোনো সমস্যা হবে না। হয়তো আপনার রিচ এঙ্গেজমেন্ট একটু ডাউন হতে পারে, কিন্তু অন্য কোনো সমস্যা কখনোই আসবে না। যদি যেমন ধরেন আপনি যদি রিলস ভিডিও, আমরা রিলস ভিডিও হচ্ছে 3টা করে রিলস ভিডিও ছাড়ি, রিলস ভিডিও যদি আমরা 3টা করে না, যদি একটা করেও নাও ছাড়ি, তারপরেও আপনার কিছু হবে না পেজের জন্য, ঠিক আছে? এটা আমরা ছাড়ি করে আপনার রিলস ভিডিও থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ই পাওয়া যায়, রিচ এঙ্গেজমেন্ট সবটাই পাওয়া যায়। তো এর জন্য আর কি আমরা আসলে রিলস ভিডিওগুলো ছাড়ি। যদি আপনি রিলস ভিডিও রেগুলার ছাড়েন, রেগুলার ছাড়লে এই সুবিধাগুলো পাওয়া যায়, কিন্তু পেজে ভালো হয়। তবে আপনার লং ভিডিও যদি আপনি রেগুলার যদি এভাবে না ছেড়ে যান, তাহলে কিন্তু আপনার এটার জন্য কিন্তু আপনার ইস্যু চলে আসতে পারে। যে কোনো একটা ইস্যু অবশ্যই অবশ্যই দেখবেন আপনার ইস্যু চলে আসবে। তাই একটা পেজের প্রধান প্রাণ হচ্ছে যেটা মেরুদণ্ড বলে, আপনি যেটাই বলেন মেরুদণ্ড, ইঞ্জিন যেটাই বলেন, হ্যাঁ, আপনার এই পেজের প্রাণী হচ্ছে আপনার হচ্ছে মগজই হচ্ছে আপনার হইতেছে লং ভিডিও। লং ভিডিওর গুরুত্বটা এতটা গুরুত্বপূর্ণ। <clears throat> তো আপনারা চেষ্টা করবেন লং ভিডিও ছেড়ে যাওয়ার। সত্যি বলতে একটা লং ভিডিও তৈরি করতে আসলে অনেক কঠিন। 3 মিনিট একটা লং ভিডিও নিয়ে কথা বলা, একটা টপিক নিয়ে কথা বলা অনেক কঠিন সবার জন্য, আমার জন্য আর নতুনদের জন্য তো আরও কঠিন। ফেসবুক সম্পর্কে যদি 3 মিনিট কথা বলতে দেওয়া হয়, এটা আসলেও অনেক কঠিন একটা বিষয়। তারপরও চেষ্টা করবেন ভাই, যাতে আপনি 4-5 দিন পরে হলেও, ঠিক আছে, লং ভিডিও ছেড়ে যাবেন। লং ভিডিও ছাড়লে আপনার পেজটা গ্রো করবে, পেজটা মানে শক্তিশালী থাকবে, পেজটা অনেক ভালো থাকবে যেটাকে বলা হয়। আর পেজের জন্য আপনার লং ভিডিওর কোনো বিকল্প নেই ভাই, বুঝতে পারছেন? লং ভিডিও ছাড়বেন। আর এখন তো যারা যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে, তাদের কিন্তু এই খালি লং ভিডিও সবটাই ছেড়ে যেতে হবে। লং ভিডিও লাইভ করতে হবে, ফটো ছাড়তে হবে, টেক্সট ছাড়তে হবে, ঠিক আছে, সব ওভারঅল আপনার সব কিছু করে যেতে হবে। আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমরা যারা পেয়েছি, সবার এই কাজগুলো করে যেতে হবে। তো আসলে আপনার ফেসবুকে একটু কঠিনই ভাই, কাজ করাটা একটু কঠিনই। তারপরেও আপনি যদি কাজ করেন, আপনার লেগে থাকতে হবে, এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে আর এই কাজগুলো করে যেতে হবে। তাহলে দেখবেন একটা সময় আপনার এখান থেকে, আসলে বলা যায় না কোন ভিডিওটা কখন টান দেয়, বুঝছেন? ফেসবুকে যখনই খুশি হবে দেখবেন ওই ভিডিওটা উঠে গেছে, অনেক পিছনের ভিডিও দেখবেন হঠাৎ করে দেখবেন উঠে গেছে। এটা আসলে ফেসবুকের একটা কারিশমা, ফেসবুকে কখন কারে ভাইরাল করে এটা বলা খুবই মুশকিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।